3 বছরেও পানীয় জল পেল না হিলাড়া কলোনি। 1 কোটি 23 লক্ষ টাকার প্রকল্প দুর্নীতির আঁতুর ঘরে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
হিলাড়া কলোনির কোটি টাকার প্রকল্প দুর্নীতির কবলে, ভোট বয়কটের হুঁশিয়ারি গ্রামবাসীদের।
আমরা ভোট দেই, ভোট শেষ হয়ে যায়, জলের কোনো আর মাথায় না। আগামী ইলেকশনের সময় আমরা সিদ্ধান্ত নিছি কেউ আর ভোট দিতাম না।
স্বাধীনতার এত বছর পরও বিশুদ্ধ পানীয় জলের অভাবে দিন কাটাচ্ছে cachar জেলার কাটিগড়া সমষ্টির হিলাড়া কলোনি গ্রামের শতাধিক পরিবার। পাহাড়ি ঢালে অবস্থিত এই গ্রামে আজও জলের জন্য হাহাকার। প্রতিদিন 2 থেকে 3 কিলোমিটার পথ হেঁটে মহিলারা দূর দূরান্ত থেকে জল আনতে বাধ্য হচ্ছেন। কখনো জল জীবন মিশনের নাম শুনে আশার আলো জেগেছিল হিলাড়ার মানুষদের মনে। প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছিল প্রায় 1 কোটি 23 লক্ষ টাকা, কিন্তু 3 বছর কেটে গেলেও সেই প্রকল্প আজও কাগজে কলমেই বন্দী। বাস্তবে গ্রামবাসীরা ঘরে এক ফোঁটা জল পৌঁছয়নি। গ্রামবাসীদের অভিযোগ, ঠিকাদার নিম্নমানের কাজ করে প্রকল্প ফেলে রেখেছেন অর্ধসমাপ্ত অবস্থায়। জলের ট্যাঙ্ক তৈরি হলেও পাইপলাইন বসানো হয়নি। এমনকি বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রে অনিয়ম ধরা পড়ায় বিদ্যুৎ বিভাগ কাজ ফিরিয়ে দেয়। পিএইচই silchar ডিভিশন 1 স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে বহুবার অভিযোগ জানানো হলেও মেলেনি কোনো ফল। অভিযোগ, রাজনৈতিক প্রভাবে ঘনিষ্ঠ ঠিকাদার কাজ ফেলে উধাও হয়ে গেছেন। প্রকল্পে ব্যবহারের জন্য আনা কিছু পাইপও পরে রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। গ্রামবাসীরা ক্ষুব্ধ। তাদের বক্তব্য, আমরা আশ্বাস চাই না, জল চাই। যদি দ্রুত জল সরবরাহ না হয় আমরা এক যোগে ভোট বয়কট করব। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নে জল জীবন মিশন, অন্যদিকে বাস্তবে সেই প্রকল্প পরিণত হয়েছে দুর্নীতি অব্যবস্থার আঁতুড় ঘরে। কোটি টাকার সরকারি অর্থ খরচ হয়েও যদি সাধারণ মানুষ জল না পায়, তবে প্রশ্ন উঠবেই, কোথায় গেল সেই টাকা? কার পকেটে গেল উন্নয়নের বরাদ্দ? হিলাড়া কলোনি আজও তৃষ্ণার্ত। কোটি টাকার জল প্রকল্প দুর্নীতির শিকার হয়ে পড়ে আছে অকেজো অবস্থায়। প্রশাসনের নীরবতা, ঠিকাদারের গাফিলতি, রাজনৈতিক আশ্রয়ে ললিত অনিয়মের শিকার গ্রামবাসীরা এখন আর প্রতিশ্রুতিতে বিশ্বাস করেন না। তাদের একটাই দাবি, আমাদের দরকার বিশুদ্ধ জল, প্রতিশ্রুতির জলে আর পিপাসা মিটবে না।
আপনার গ্রামে যে এই অসুবিধা, এটার লাগি আপনারা অভিযোগ করছিলেন স্থানীয় এমএলএর কাছে?
আমি স্থানীয় এমএলএ খলিল মজুমদারকে বিগত আজকে মোটামুটি দুর্গাপূজার 8-10 দিন আগে আমি একবার ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম। তো আমি জানি ওই যে কন্ট্রাক্টর আছে উনি ওনার রিলেটিভের মধ্যে পড়ে। তারপরে আমি ওনাকে ফোন করছি, উনি বলছেন ঠিক আছে দেখছি, গভর্নমেন্ট স্কিম বন্ধ আছে, স্কিমের জন্য ফান্ড আছে রিলিজ হচ্ছে না, দেখছি। বাট তারপরে ওনার সঙ্গে একবার দুইবার কন্ট্যাক্ট করেছি, উনি ফোন উঠাননি। তারপরে এটা আমি যতটুকু পুরো স্কিমটা আমি জানি না, বাট শুনেছি যতটুকু হচ্ছে 1 কোটি 23 লক্ষ সামথিং।
আচ্ছা, কত টাকার স্কিম এটা? আচ্ছা, আর কাজের গুণগত মানটা কেমন হয়েছে?
কাজের গুণগত মান আমরা আর কি বলবো, আমরা তো তো ইঞ্জিনিয়ার না পার্টি না, যে কাজ আছে এপিডিসিএল ওনার লাইনও ডিসকানেকশন করে দিয়েছে। উনি যে কাজ করেছেন লাইনও ডিসকানেকশন করে দিয়েছে। উনি অত উন্নত মান কাজ করেছিলেন, যার কারণে এপিডিসিএল ওনার লাইন খুলে নিয়েছে, বাধ্য করেছে।
ও, মানে যে ইলেকট্রিফিকেশন যেটা করেছিল কন্ট্রাক্টর, মানে ওটা এসিডি এলাও করেনি,
এপিডিসি অ্যালাউ করেনি, না না, তারপরে ওটা পুরো টোটালি খুলে নিয়ে চলে গেছে। এখানে এপিডিসি এই লাইনই অ্যালাউ করেনি, এনি অত উন্নত মান কাজ করছেন, যার জন্য এই অবস্থা।
মানে খারাপ খারাপ কাজ করেছে।
টোটালি খারাপ কাজ করছেন, এপিডিসি অ্যালাউ করেন লাইন, তারপর খুলতে বাধ্য হয়েছে। আজকে এগুলো লাইনগুলো একদম তো পড়ে রয়েছে, আপনি নিজে দেখতে পারবেন এগুলো কী ধরনের কাজ করেছে। আর বাকি কাজ তো কথা বলে লাভই নেই।
আজ পর্যন্ত এই 2-2.5 বছর থেকে আমরা ওই আশাতে মানে ডুবিয়ে রইছি, আজ পর্যন্ত আমরা কোনো জলের আকার পাইয়ার না। এত দুর্ভাগ্য আমরা কোনো সরকারে ওই যে এই যে আমরা যে জলের কষ্ট দুঃখ আমরা কোনো দিন আমরা স্বপ্নেও বুঝতে পারি না যে সরকারে আমরা প্রতি যে এত নির্দয়া, নির্ভাব, নিষ্ঠুর। আমরা যে এতগুলা মানুষ, আমরা গরু ছাগলের মতো জীবনযাপন করছি।
এমএলএর সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি, কিন্তু পাইনি। অনেক টাইমে আমাদের টাইমে মিলছে না। যদিও
মানে এখন গ্রামের মানুষদের কত দূর থেকে জল আনতে হয়?
প্রায় 2 কিলোমিটার। আমাদের একদম খাওয়া দাওয়া, স্নান করা সব কিছু 2 কিলোমিটার দূর থেকে আমাদের বুকে আনতে হয়। আমাদের এদিকে পাহাড়ি এলাকা, অনেক পাহাড়, এদিকে অনেক বড় বড় পাহাড়, এখানে কোনো জলের কোনো ব্যবস্থাই নেই, আমরা অনেক দূর থেকে আনতে হয়।
বুট শেষ হয়ে যায়, জলের কোনো আর মাথায় না। আজকে 2-2.5 বছর যাবতে এই পিএইচইটা বয়াইছে, যা কিছু আশা আছিল জল পাইমো বললা, এখন আর জলও পাওয়ার কোনো লাইন নেই। এই দুর্গতি আমরা চলছি। আমরা মা বোনেরা বহুত দূরে দূরে থেকে জল আনতে লাগে গিয়া। আগামী ইলেকশনের সময় আমরা সিদ্ধান্ত নিছি কেউ আর ভোট দিতাম না এই জল না পাইলে।
মানে জল না পাইলে আপনারা ভোট বয়কট করবা আপনারা?
আর জল না পাইলে ভোট বয়কট হইব।